নমস্কার বন্ধুরা, আজকে আমি ব্লগটা শুরু করছি কখন বলো তো? এখন কিন্তু ঘড়িতে রাত 8টা বাজে। 8টার সময় আমি কী নিয়ে বসলাম দেখলেই তো, যে বটিটা নামালাম, এবার কি কাটবো, এই যে এত লম্বা একটা কচুর শাক। হ্যাঁ বন্ধুরা, এখন আমি রাত 8টা বাজে, এখন আমি কাটবো এই কচুর শাক। তো তোমাদের চলো ভালো করে আগে টাইমটা দেখিয়ে দিই। তো আমার ফোনটাকে দিয়ে তোমাদের ঘড়িটা দেখাতে নিচ্ছি। দেখো কিন্তু লাইটনেসটা এত ছিল জন্য ঠিক মতন বোঝা গেল না। তো যাই হোক বন্ধুরা, ছাড়ো, আমি তো বলেই দিলাম কটা বাজে। তো এখন আমি কচুর শাকটা কাটবো, তারপরে রান্না করব। তো চলো তাড়াহুড়ো করে আগে কচুর শাকটা কেটে নিই। এই যে দেখো কচুর শাক আমার মোটামুটি সব কাটা হয়ে গেছে। আর কি কি করছি, কি রান্না করব চলো দেখাচ্ছি। এই যে দেখো ছোলার ডাল, ছোলার ডালের মধ্যে আমি কিন্তু একটু আতপ চাল দিয়ে দিয়েছি। ছোলার ডালটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো, সাথে আতপ চাল। তাহলে কি হবে বলো তো, ছোলার ডাল দিয়ে আমি বড়া করব। বড়াটার জন্য বেশ বড়াটা মুচমুচে হবে যদি আমি এর মধ্যে চালের গুঁড়ো মেশাই। তো চালের গুঁড়ো তো ছিল না, চাল ছিল জন্য মিশিয়ে দিয়েছি। দেখো বলতে বলতে মিক্সিতে বেটে নিয়ে বড়াটাও শুরু করে দিয়েছি। বড় বড় করে বড়া করেছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো বড়া ভাজতে যদিও একটু সময় লাগে, তার জন্য আমি আর বেশি দেরি করলাম না। মিক্সিতে পেস্ট করার পরই বড়া ভাজাটা শুরু করে দিয়েছি। তো কিছুটা ভাজা হলো, আবার নিচ্ছি। বেশ ভালো লাগছে, যেহেতু চালের গুঁড়োটা দেওয়া হয়েছে, বেশ আঠা আঠা ভাব হয়েছে, আর বড়াটা ছাড়তেও বেশ ভালো লাগছিলো। দেখো কেন এত কিছু রান্না করছি সেটাও আমি তোমাদের বলছি। এত রাত্রেবেলা আরও অনেক কিছু রান্না হবে, সেটাও আমি তোমাদের দেখাবো। তো চলো কেন করছি সেটা আমি আগে বলি, তারপরে সব কথা বলবো। তো যেহেতু কালকে শীতল পান্তা, তো সেই জন্য আমাদের আজকে রান্না করে নিতে হচ্ছে। কী কী রান্না, অনেক কিছু রান্না করি, তো তার মধ্যে কিছু কিছু জিনিস তোমাদের আমি দেখাবো। তো দেখো বড়াগুলো আগে ভালো করে ভেজে নিয়ে নিই। আর বড়া ভাজতে ভাজতে রুদ্র এসে গেল, বললো মা বড়া দাও, যেহেতু গরম গরম বড়া কার না ভালো লাগে বলো। ওইও দেখো পড়তে পড়তে হাতে কিন্তু পেনটা নিয়েই চলে এসছে, পেন আর রাখার সময় পাইনি। তো বললাম যে খেয়ে দেখ কেমন হয়েছে বল, নুন মিষ্টি কেমন বা ঝাল কেমন হয়েছে, সবই খেয়ে আমার ছেলে রিপ্লাই দিল। আর এই যে কচুর শাক যেটা আমি দেখালাম তোমাদের, কচুর শাকটা আমার রান্না হয়ে আসছে মোটামুটি হওয়ার মধ্যে, জলটা একটু টেনে নিলেই হয়ে গেল। এদিকে আমি কি বসিয়েছি, এদিকে রাতের জন্য রুটি করছি। যে দেখো রুটি খাওয়ার জন্য আমি ভাজাও করে নিয়েছি আলাদা, সেটা তো ভিডিও করা হয়নি। আর আমি এখন কিন্তু রাত 11টার মতন বাজে, ঘুম ঘুম আমার পেয়েই গেছে। আর আমি সবে এই যে দেখো কি বসিয়েছি, ভাত বসিয়েছি। হ্যাঁ এখনও ভাত হওয়াটা বাকি আছে, ভাত হলেই মোটামুটি আমার রান্না হয়ে যাবে। তো চলো তোমাদের দেখাই কী কী রান্না করলাম। এই যে ছোলার ডাল করেছি, আলু ভেজেছি, এই যে বড়াগুলো সব করে ভেজেছি, আর কচু শাক তো তোমাদের দেখালামই, সেটাও করেছি। তার আগে দেখিয়ে দিই, ছোলার ডালটা বেশ থকথকা করেছি। এটা যেহেতু পরের দিন খাওয়া হবে, বেশ ঘন করেছি যাতে এটা পরের দিন বেশ থকথকা হয়ে যায়। রুদ্রর বাবা খুব পছন্দ করে। তো এত কিছু রান্না আমার হয়ে গেল। আর এদিকে ভাতটাও হয়ে যাচ্ছে। ভাতটা হয়ে যাওয়ার পরে এই যে দেখো ভাতটা নিয়ে আমি বসে গেছি কি করতে বলো তো, এই যে পাখার তলে। এখন কিন্তু ঘড়িতে মোটামুটি রাত 12টার মতন বেজে গেছে। ভাতটা নামানোর পর ঠান্ডা করছি, ঠান্ডা করে জল দিয়ে তারপরে আমি ঘুমাবো। তো এই জন্য বড় গাবলার মধ্যে রেখে আমি ফ্যানের তলে বসিয়ে রেখেছি, বসিয়ে রেখে তারপরে জল দিয়ে আমি ঘুমাতে যাব।
মর্নিং বন্ধুরা, আমি আজকে অবশ্য সকাল সকাল ঘুম থেকে উঠিনি, যেহেতু রান্না বান্না নেই তার জন্য একটু বেলা করে উঠলাম। এখন কিন্তু ঘড়িতে বাজে 8:15, আর এখন আমি ঘুম থেকে উঠেছি। আর দেখো বাইরেটা কি সুন্দর রোদ উঠে গেছে। যাই হোক, তো চলো, রান্না না থাকুক তো কি হয়েছে, সংসারে তো আরও অনেক কাজ থাকে, তো সেই সব এখন করতে হবে। আর রুদ্র কিন্তু এখনও উঠেনি, আজকে শনিবার যেহেতু টিউশনটা নেই। ও একটু আগে ডাক দিচ্ছিলাম, তো বললো কটা বাজে, তখন 7:30 মতো বাজে, 2 ঘন্টা পরে উঠবো। তো যাই হোক চলো, টুকটাক যা কাজ আছে আশিবাসি সেগুলা সারি। এখন যাব বন্ধুরা, সব কাজকর্ম সেরেছি, এখন যাব মন্দিরে, যেহেতু আজকে শীতলা মায়ের পুজো, তো সেই ঠাকুরের বেদিতে জল দেব। তো রেডি হয়ে গেছি, চলো।
যেহেতু বেদিতে জল ঢালবো তার জন্য আমরা মন্দিরের পাশে পুকুর আছে, সেই পুকুরে চলে এসেছি। তো পুকুরে এসে দেখো স্নান করতে নেমেছি, আর সিঁড়িগুলো বড্ড পিছল, যদি এদিক থেকে ওদিক পাটা বাই চান্স হয়ে যায় সাথে সাথে আমি পড়ে যাব। মানে যেহেতু জলের মধ্যে সিঁড়িগুলো থাকে, জানোই শ্যাওলা পড়ে থাকে, তো খুবই সাবধানে খুবই সাবধানে আমাকে নামতে হচ্ছিলো। নেমে যে স্নানটা করে নেব এবং ভেজা গায়েই আমরা সবসময় জলটা ঢালি। তো আমার কাকিমাকেও সাথে নিয়েছিলাম, তো কাকিমা ভিডিওটা ঠিক মতন করতে পারেনি বলতে অভ্যেস নেই তো, ওই জন্য একটু ছবিটা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছিলো, তাও খুব সুন্দর করে ধরেছে। আর তোমরা ঢাকের আওয়াজ পাচ্ছ, পাশেই যেহেতু মন্দির ঢাকের আওয়াজটা আসছে। তো স্নান টান সেরে জলটা নিয়েই ভেজা গায়েই যাব মন্দিরে। তো বেশ ভালো লাগছিল এই গরমের মধ্যে পুকুরের জল ঠান্ডা, যদিও পুকুরে কমই আসা হয়, কাছে হলেও আমার আসা হয় না, গঙ্গায় গেলাম না, কাছেই চলে আসলাম। এই যে দেখো এখানে এসে গেছি, এই যে শীতলা মায়ের এইখানে আমরা জল ঢালি। এবং আমি তো এইখানে এই আমার কাকিমারাই এসব শিখিয়েছে কীভাবে তারা করে, এবং তাদের দেখা দেখি আমি এভাবে পুজো করছি। আগে তো কখনো করিনি, এখানে আসার পর থেকে আমি এই পুজো করছি।
তো ঠাকুরকে ফুল টুল দিয়ে দিলাম সবাই এখানে, এবং কুলোতে পুজো হয় যেহেতু, তো বাড়িতে কুলো আসবে তার আগে আমি সব বাড়িতেই যাই, আমার বাড়িতে বলে না, পাড়ার প্রত্যেক বাড়িতেই যায় কুলো। কুলোর মধ্যে যেহেতু শীতলা মায়ের পুজোটা হয়, তো এখানে জলটা দিয়ে গেলাম, শীতলা মাকে ঠান্ডা করে দিয়ে এবার বাড়িতে চলো যাওয়া যাক। বাড়িতে কিছুক্ষণ থাকার পরেই কুলো দেখো যেহেতু বেরিয়ে গেছিলো, কুলো মন্দিরে গেলাম তখন বেরিয়ে গেছিলো, কুলো চলে এসছে। তো তার আয়োজন কিছু করা হয়েছে, সেইটা তোমাদের দেখানো হয়নি, কারণ সেই সময় আমি আর ভিডিওটা করতে পারিনি, ঠাকুরের নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। যে দেখো এবার উনি কুলো মাথায় নিয়েছেন, আর একটু নিয়ম মাফিক তো আছেই। তো যাই হোক, ঠাকুর বাড়িতে আসার পরে এই যে দেখো আমি যে কালকে রাতে ভাতে জল দিয়ে রেখেছি, সেই ভিডিওটা অবশ্য দেখাতে পারিনি, ভিডিওটা আমার শুরু করা হয়ে মানে ভিডিওটা তোলা হয়েছিল না। তো যাই হোক, আমি আজকে সকালে এটা তোমাদের দেখালাম। দেখো এবার রুদ্রকে খেতে দিয়ে দেবো পান্তা ভাত। এই ঠান্ডার মধ্যে, এই গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা ভাত কিন্তু বেশ ভালোই লাগে। যে আলু ভাজা, ছোলার ডালটা দেখেছো থকথকা হয়েছে, কচুর শাকও যেহেতু খুব একটা খায় না, নিয়েছি। আর এই যে বড়া আর শুকনো লঙ্কা, অবশ্যই পান্তা ভাতে একটু শুকনো লঙ্কা না হলে ভালো লাগে না। এটা রুদ্রকে দিয়েছি আর এটা আমি নিয়েছি। দেখো নিয়ে সব নিয়ে এই জল দেওয়া ভাত মানে শীতল পান্তা খাওয়া হচ্ছে, খুবই খুবই ভালো লাগে। এখানে আসার পর থেকে আমি এই নিয়মগুলো করি, সত্যি খুবই সুন্দর লাগে বন্ধুরা। তো ঠাকুরের প্রসাদ যেহেতু, তো আমাকে একটু প্রণাম করে ঠাকুরের নামে ঠাকুরের প্রসাদ যেহেতু সেটা তো খেতেই হবে, খেয়ে দিয়ে নিলাম। আর সকাল থেকে যেহেতু উনানটাও বন্ধ আছে, কোনো রান্না বান্না কিছু করতে হয়নি। এখন কিন্তু ঘড়িতে বাজে রাত্রি 8টার মতন। হ্যাঁ বন্ধুরা, এখন রাত 8টার মতন বাজে। সকাল থেকে তো উনান ধরানো হয়নি পুজোর কারণে। তো এখন আমি চা করব। চা করে সারাদিন পরেই চা খাবো। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের মূল্যবান মন্তব্য কিন্তু আমাদের এনকারেজ করে আর নিত্য নতুন ভিডিও করতে। আজকের মতো ভিডিও আমার, নমস্কার।